আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি khamar bangla 24-এর আরও একটি নতুন এপিসোডে। আরও একবার আপনাদেরকে নিয়ে এসেছি সিরাজগঞ্জের সুনামধন্য বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে, যার প্রতিষ্ঠাতা রয়েছেন আপনাদের পরিচিত মুখ সেই আব্দুর রহমান ভাই। আব্দুর রহমান ভাই গত কয়েক বছর ধরে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে বেশ সাড়া ফেলেছেন। নিজ জেলার সুনাম অর্জন করে এখন সারা বাংলাদেশের একেবারে প্রান্তিক পর্যায়ে ভালো মানের বাচ্চা, সর্বোৎকৃষ্ট বাচ্চা এবং সবচেয়ে কম মূল্যে সরবরাহ করছেন। তাই আর দেরি করতে পারলাম না, চলে আসলাম গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির আব্দুর রহমান ভাইয়ের কাছে। এর আগে কয়েকটি ফুটেজে আপনাদেরকে দেখিয়েছিলাম গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন আব্দুর রহমান ভাই, পিকিন স্টার সহ বিভিন্ন জাতের হাঁস এবং মুরগির বাচ্চা খুচরো ও পাইকারি বিক্রি করে থাকেন। আজকে এত কিছু তথ্য জানার পরেও আরও একবার গ্রামীণ পোলট্রিতে এসেছি কিছু বিশেষ জানানোর জন্য। আর যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা রয়েছেন তাদেরকে বিশেষ কিছু কলাকৌশল সহ স্বল্প মূল্যে একদম মানসম্পন্ন এ গ্রেডের বাচ্চা কিভাবে খামারিদের কাছে পৌঁছে দিচ্ছেন আব্দুর রহমান ভাই, সেই তথ্য তুলে ধরার জন্য। বর্তমানে যেহেতু বাচ্চা দিয়ে খামার করার মৌসুম চলছে, অর্থাৎ এই ফাল্গুন মাসে কিন্তু বাচ্চা দিয়ে খামার করার একেবারে উপযুক্ত সময়। বছরের এই সময়টাতেই প্রতিটি প্রান্তিক খামারিরা বাচ্চা দিয়ে খামার করার জন্য বাচ্চা সংগ্রহ করে থাকেন। তাই আমরা আজকে রহমান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব বাচ্চা বিষয়ে যাবতীয় কিছু এবং কোন কোন বাচ্চা আপনাদের জন্য একদম সহজলভ্য দামে সঠিক হতে পারে খামারের জন্য, সে বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তাহলে আর দেরি কেন, চলুন রহমান ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু পেয়ে গেছি গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যিনি প্রতিষ্ঠাতা রয়েছেন আব্দুর রহমান ভাই। রহমান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরো একবার কিন্তু চলে আসলাম আপনার হ্যাচারিতে।
ভালো আছেন? জি ভাই।
আচ্ছা, আজকে কি কি জাতের বাচ্চা উঠছে?
আজকে এখানে আছে ভাই হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, জিন্ডিং, রানার, এর সাথে আছে ব্ল্যাক হোল।
হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাক হোলটা গত ইয়াতে বলেছিলেন যে একটু কম উৎপাদন হচ্ছে, সেটা কি বাড়াইছেন নাকি এখন?
ব্ল্যাক হোলটার চাহিদা একটু কম থাকে, বাচ্চাটার দাম একটু বেশি তো সে কারণে ওটার চাহিদাও কম।
হ্যাঁ হ্যাঁ,
আবার ডিমের জন্য আপনার খাকি ক্যাম্বেলটার চাহিদা অনেক বেশি, সেখানেও এটা মোটামুটি প্রতি হাঁসে 100-150 200 উঠলে কাভার হয় আর কি।
আচ্ছা, ওইটা দিয়ে মোটামুটি চলে যায়।
হ্যাঁ, মোটামুটি চলে যায়।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে রয়েছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, ঝিনুক এবং আমি সাদা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা রহমান ভাই?
হ্যাঁ, সাদা বাচ্চাটা হচ্ছে রানার, রানার বাচ্চা না, বেজিং না ভাই, না পিকেনো না।
রানার, বেজিং না, পিকেনও না। আচ্ছা, আর এই যে বাচ্চা আমি দেখতে পাচ্ছি যে উঠতেছে, এর আগেও একবার দেখালেন যে বাচ্চা উঠতেছে। আসলে কত ক্যাপাসিটি আপনার গত ইয়াতে বলছিলেন?
আপনার এক একটা বেডে আপনার 3000 করে ডিম থাকে।
আচ্ছা আচ্ছা,
3000 ডিমে থেকে যদি পার্সেন্টেজ মোটামুটি আল্লাহ ভালো দেয় তাহলে আপনার নর্মালি মনে করেন যে 2200 2300 এটা তো থাকি, পার্সেন্ট ভালো আসলে পরে আপনার 2500 2600 পর্যন্ত বাচ্চা আসে আর কি।
হুম হুম। রহমান ভাই, আমরা আজকে একটু জানার চেষ্টা করব যে কোন হাঁসের কেমন ডিম, অর্থাৎ খামারিরা নতুন যারা বা পুরাতন যারা রয়েছে এই 25 সালে কোনটা দিয়ে খামার করবে সবচেয়ে বেটার হয়, এটা একটু আমরা জানবো।
আপনার ডিমের জন্য যদি কোনো খামারি খামার করতে চায় তাহলে সেক্ষেত্রে তাকে সবার আগে চিন্তা করতে হবে যে কোন হাঁসটা নিলে লেয়ারের মতো ডিম আসে। আর লেয়ারের মতো ডিম আসে হচ্ছে আপনার সবার আগে যে প্রাধান্যতা পায় সেটা হচ্ছে খাকি ক্যাম্বেল, তারপর হচ্ছে আপনার জিন্ডিং আছে যেটা, এটা ভালো আর কি। খাকি ক্যাম্বেল আর জিন্ডিংটাই ডিমের জন্য সবচেয়ে উৎকৃষ্ট।
মানে পাশাপাশি জিনিস আর কি, এই দুইটা হচ্ছে সর্বোৎকৃষ্ট।
হ্যাঁ, পাশাপাশি আর কি। হ্যাঁ, সর্বোৎকৃষ্ট ডিমের জন্য।
আচ্ছা, এটা ডিমের জন্য, এটা কি আবদ্ধ উন্মুক্ত দুইভাবেই করা যায়?
জি, এটা আবদ্ধ উন্মুক্ত দুইভাবেই করতে পারবে, কোনো সমস্যা নাই, দুভাবে করা যায়।
দুইভাবেই করা যায়। আচ্ছা, তারপরে আমরা একটু বলতে চাই যে এই যে আপনার এখানে বললেন যে রানার আছে এবং সেই সাথে ব্ল্যাক হোলের কিছু বাচ্চা রেখেছেন, এগুলো কেমন?
হ্যাঁ, রানার ব্ল্যাক হলে এগুলো আসলে রানার যেটা, রানারটা দেখতে কিন্তু সুন্দর, এটা দেখার জন্য একটু সাদা দেখতেও অনেক ভালো লাগে।
আচ্ছা, সাদা আর কি,
এগুলো দেখা যায় খামারের ভিতরে ওই খাকি ক্যাম্বেলের ভিতরে 2 4 5 10টা 20টা করে খামারের ইচ্ছাকৃতভাবেই নাই, এটা মানে খামারটাকে একটু চিহ্নিত করার জন্য এটা নিয়ে রাখে ওনারা।
মানে ওটা চিহ্নিত করার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে বাচ্চা উঠছে, আর এই উপরে কি আছে?
আর শুধু
উপরে উপরে ডিম আছে, আমরা একটু উপরে দেখি, চলেন একটু।
উপরে ডিম আছে। জি, উপরে ডিম অবশ্যই দেখতে।
দর্শক বন্ধুরা, আমরা একটু ডিমও দেখি কিভাবে ডিম দেয়। রহমান ভাই, তাহলে এইভাবেই ডিম রাখেন নাকি? হ্যাঁ, আচ্ছা, এখানে কতগুলো আছে ডিম?
জি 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 ভাই,
বা অনেক ডিম তো,
এখানে আছে আপনার হচ্ছে 2500 ডিম আছে উপরেরটা।
2500 ডিম না?
জি, বাবা বের হওয়ার পরে কিছু বাবা বের হয়েছে, 2500 ডিম আছে।
2500। এটা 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 কয়দিন বয়স হলো?
এটার বয়স হচ্ছে আপনার 23 দিন।
23 দিন। আচ্ছা, এটা কয়দিনে ওঠে?
জি, 23 দিন। এটা উঠবে আপনার এখন শীতের দিন তো, আপনার তাও 30 দিনের আগে উঠবে না, 30 দিন লাগবে মোটামুটি।
30 দিনের আগে উঠবে না। আচ্ছা, ডিমে কিন্তু খুব তাপ আছে।
হ্যাঁ, ডিমের যে তাপ আছে মোটামুটি মানসম্মত।
আচ্ছা, এই ডিমগুলো কি আপনি বাছাই করা? বাছাই করা, সব বাছাই করা?
জি, এগুলো বাছাই করা ডিম। সব ডিমের ভিতরে আপনার গ্রেডিং থাকে, ছোট যেগুলো, তারপর আপনার যেগুলো একটু বাঁকা থাকে অথবা লম্বা থাকে, ডিমগুলো দিলে বাচ্চা আপনার হয় প্রতিবন্ধী হবে, না হয় উঠবে না, ডিম পচে যায়।
হুম হুম। আচ্ছা
এই কারণে এগুলো ঢুকানোর সময় ওগুলো বাছাই করে যে ছোট সাইজ, তারপরে যদি কোনো বাঁকা তেরা ডিম থাকে এগুলো আমরা আবার মনে করেন লোকাল মার্কেটে ছেড়ে দিই আর কি।
আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু গ্রামীণ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি রহমান ভাইয়ের কথা শুনছি, আর আমরা কিন্তু আজকে ডিম দেখাচ্ছি এই শেডটার তিনতলা, তার একদম টপ ফ্লোরটা দেখাচ্ছি। অর্থাৎ আমরা কিন্তু একটা বেঞ্চের উপরে দাঁড়িয়ে আছি, দেখে যেন আপনাদেরকে সঠিক জিনিস দেখাতে পারি যে ওনারা অনেক দক্ষতা এবং পরিশ্রমের মাধ্যমে কিন্তু এই বাচ্চাগুলো উৎপাদন করতে সক্ষম হয় এবং আপনাদের জন্য সেই বাছাই করা ডিম থেকে কিন্তু এই বাচ্চাগুলো রহমান ভাই উৎপাদন করছে, আমাদেরকে যেমনটি বললো। তো রহমান ভাই, আমরা একটু জানতে চাই, এই ডিমগুলো কি আপনার প্যারেন্টসেরই নাকি আদার সাইড থেকেও কালেক্ট করতে হয়?
এগুলো প্যারেন্টসগুলো মূলত আমরা হচ্ছে গত বছরে যে খামারিগুলোকে বাচ্চা দিচ্ছিলাম, এগুলো আমাদের নিজস্ব প্যারেন্টসই ধরা চলে।
আচ্ছা আচ্ছা,
ওনাদেরকে আপনার বাচ্চা দেওয়া থেকে শুরু করে এভরিথিং যা যা লাগে সমস্ত কিছু আমরা ওইভাবে সরবরাহ করে থাকি আর কি। ঔষধপাতি থেকে শুরু করে ওনাদেরকে যেভাবে ডিরেকশন দেওয়া হয় ওইভাবেই করে, এবং ওই খামারিগুলো থেকেই আমরা মনে করেন যে ডিম সংগ্রহ করি। বাইরে থেকে আমরা ডিম নেই না, আমাদের যে নিজস্ব খামারি আছে এগুলোর বাইরে থেকে ডিম নেওয়া হয় না।
তাই না?
জি,
মানে আপনাদের তত্ত্বাবধানে যে খামারগুলো আছে এইগুলোই শুধু সংগ্রহ করেন।
এইগুলোই শুধু। জি,
আচ্ছা, আমরা আসলে খামারি প্রোগ্রাম করতে গিয়ে দেখলাম যে ওনারা খুব ভালো আছে, ডিমের অনেক দাম, ভালো দাম। তো সেক্ষেত্রে এটার কতটা সত্যতা একটু যদি বলতেন।
এটা আসলে ডিমের দাম মানে অনেক ভালো, শুধু ভালো না, এটা অনেক ভালো।
তাই।
প্রতি বছরের তুলনায় পার পিস বীজ ডিমের দাম আপনার 7 থেকে 8 টাকা ডিস্টেন্স। গত বছর যে ডিম যে রেট উঠেছে তার থেকে 8 থেকে 10 টাকার মতো।
তারপরে আবার এই বছরে কিন্তু কিছু কিছু খামারি বলছে যে এই বছরে যদি কেউ হাঁসের খামার না করে তাহলে আমার মনে হয় এই যে একটা লাভের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, এটা থেকে সে বঞ্চিত হবে। এটা আসলে আপনারা কিভাবে দেখছেন?
না, এটা অবশ্যই, এটা 100% সত্যি কথা। গত বছরে কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে, যেমন আপনার duck হেপাটাইটিসের কারণে অনেক সময় বাচ্চাগুলো নেওয়ার পরে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়েছে। 50% খামারি আপনার হাঁস পালন করতে পারে নাই।
আচ্ছা,
সে মানুষগুলো এবছরে হাঁস নেবে, বাচ্চা নেবে, কারণ এবছর বাচ্চার এই সমস্যাটা ইনশাল্লাহ নাই। আগামীতে মনে হচ্ছে যে এবছরটা ভালো যাবে, খামারি বাড়বে এবং ডিমের দামও মোটামুটি অনেক ভালো, যেটা মানে কল্পনারও বাইরে যে এই টাইমে এসে সেটা এই বাজার থাকে, যেটা খামারিরা কখনো ভাবতেও পারে নাই, সেই রেটটা পাচ্ছে এখন ইনশাল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এখন কি ঢেকে দেওয়া হবে?
জি জি,
আচ্ছা, তাহলে ঢেকে দেন। এভাবেই তো না? দর্শক বন্ধুরা, কাজ শিখেই গেলাম। আসলে হ্যাচারি, বাচ্চা, খামার এগুলো থাকতে থাকতে মোটামুটি আপনাদের খবির ভাই মোটামুটি অনেক কিছুই শিখে গেল। যাকে আমরা রহমান ভাইয়ের কাছ থেকে এবার একটু ওনার যে ইনকিউবেটর মেশিনটা আছে, যেখান থেকে এই তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করছে, সেটা একটু দেখানোর চেষ্টা করি। রহমান ভাই, আমরা তো অনেক কথা শুনছি, অনেক কথা শুনবো, এবার একটু আপনার ইনকিউবেটর মেশিনটা একটু দেখবো, চলেন।
আচ্ছা চলো ঠিক আছে ভাই।
আচ্ছা চলেন ভাই।
ভাই আসেন, এই যে এটা আমার মেশিন, এখানে একটা আছে আর ওই পাশে আর একটা আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা মেশিন।
জি জি, দুইটা মেশিন।
আচ্ছা, এটা কিভাবে খোলেন? ও, মিটারে তাপ মাপ সব মানে নিয়ন্ত্রণ হয় না? ওইটা সেই মিটার।
জি জি জি
আচ্ছা, এর আগে অনেক জায়গায় দেখেছি আমি এটা সিস্টেমটা। বাহ, ভিতরে কি ফ্যান চলে নাকি ভাই?
জি, ফ্যান না থাকলে তো আপনার তাপটা কন্ট্রোল হবে না ভাই, না নিয়ন্ত্রণ হবে না।
মানে নিয়ন্ত্রণ হবে না, মানে চতুর্দিকে যাবে না। এটা খোলা যাবে না?
জি জি, এটাও খোলা যাবে।
আচ্ছা, একটু খুলে দেন দেখি।
আচ্ছা রহমান ভাই, এখানে কি ডিম এই সাজানো আছে এই ট্রেতে না?
জি জি, এগুলোতে ডিম অবশ্যই অবশ্যই দেখা যাবে।
আচ্ছা, একটু দেখানো যাবে কি, বের করা যাবে? দেখি বের করেন। এই হচ্ছে ডিম। দর্শক বন্ধুরা, রহমান ভাই যেমনটি বলেছে, অর্থাৎ আমরা এই তুষ পদ্ধতিতে যেখানে বাচ্চা উঠতেছে, যেখানে ফাইল অ্যান্ড রাউন্ড, সেখানে কিন্তু আমরা দেখেছি প্রতিটা ডিমের কোয়ালিটি সবচেয়ে বড় এবং ভালো আকৃতির এবং চকচকে। আমরা কিন্তু এখানে এসেও মূলত খবির ভাই কিন্তু এটাই পরীক্ষা করার জন্য আসছি যে ওইখান থেকে এইখানে আসলে ডিম কিভাবে বাছাই হয়। এখানে কিন্তু আমার মনে হয় একটা বাছাই হয়েছে না রহমান ভাই?
জি, এটা এটা হ্যাঁ, বাবা
এখানে বাবা একটা চেক হয়েছে, তারপরে এই ডিমের হচ্ছে আপনারা বাছাই করেছেন।
বাছাই করা।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যে ডিমটা দেখতে পাচ্ছি অনেক সাইজে বড়, অর্থাৎ এখান থেকে বাচ্চা উঠলে নর্মালি একটা বাচ্চা আমি মনে করি যে 42 থেকে 45 গ্রাম হওয়ার কথা, অর্থাৎ যেটা সুস্থ সবল ভালো মানের বাচ্চা সেটাই উৎপাদিত হওয়ার কথা। কারণ ভাই এখানে কতগুলো আছে ডিম?
এক একটা কেসে আপনার ডিম আছে হচ্ছে 300 টাকা।
300টা।
জি, 300 পিস।
আচ্ছা রহমান ভাই, এই ট্রেগুলো তাহলে কতগুলো আছে?
এই ট্রেগুলো আছে হচ্ছে আপনার 24 পিস।
24 পিস। এই পাশে 24, এই পাশে 24, তাহলে 24 দুগুণা 48টা।
জি জি, 48টা।
48টা হচ্ছে ইয়া আছে। এটা কি তারিখ দেখতে পাচ্ছি, এটা কি পর্যায়ক্রমে দেওয়া হয়?
হ্যাঁ, পর্যায়ক্রমে দেওয়া হয়।
আচ্ছা, এখানেই কি সব ডিম একসাথেই দেন কিনা,
আসলে অনেকেই একসঙ্গে দিয়ে দেয়, কিন্তু আমি যে ডিমগুলো এক একটা জাত এক একটা আপনার কেসে ওইভাবে ভাগ ভাগ করে দেওয়া আছে, মার্ক করে রাখা হয় যাতে এটা হ্যাঁ সুবিধার্থে আর কি।
মানে মার্ক করে রাখেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হয়। তাহলে তো বাচ্চা ওঠার সময়ও এভাবে আলাদা হয়ে ওঠে, সেখান থেকে আপনার সহজ পদ্ধতি হয়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ওঠার সময় তো আলাদা হয়ে ওঠে, অবশ্যই সহজ হয়, এটা
আচ্ছা, তাহলে কি দেখলাম, এখান থেকে আপনার ডিম গিয়ে এই বেডে যাচ্ছে, বেডে থেকে বাচ্চা উঠছে, তারপর গ্রেড নির্ণয়, তারপরে জাত নির্ণয়, তারপরে হচ্ছে ডেলিভারি।
বেড়ে যাচ্ছে, বাচ্চা উঠছে। জি, জাত নির্ণয়। তারপর আপনার তার ডেলিভারির আগে যদি কেউ আপনার মহিলা পুরুষ সেপারেট করে চায় সেটাও, হ্যাঁ আর একটা সেকশন আছে।
ও আর একটা সেকশন আছে, মানে তিনটা চারটা ধাপ হচ্ছে বাচ্চা বাছাই হচ্ছে।
বাচ্চা বাচ্চাই হচ্ছে।
আচ্ছা, বাচ্চা তো উঠছে, অনেক উঠছে কি?
জি, বাচ্চা উঠছে। হ্যাঁ, মোটামুটি উঠছে, তাও 2000।
চলেন আমরা বাচ্চা দেখবো আর ওইখান থেকে জানার চেষ্টা করবো দর্শক বন্ধুরা কিভাবে কত দামে বিক্রি করছেন, সেই সাথে কিভাবে সহজলভ্যভাবে প্রান্তিক পর্যায়ে প্রান্তিক খামারিদের হাতে গ্রামীণ পোলট্রির বাচ্চা চলে যাচ্ছে, আমরা একটু দেখি। চলেন তাহলে এদিকে বাচ্চা রেখেছেন, চলেন।
জি, এদিকে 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 বাচ্চা।
এটা কি ঢুকাতে হবে না?
জি, ঢুকাতে হবে।
আচ্ছা দেখি, হ্যাঁ চলেন
ভাই আসেন, এই যে বাচ্চা এই পাশে আসেন।
এই পাশে তাহলে না?
জি জি, এ পাশে।
আচ্ছা চলেন দেখি, ডিমও দেখতে পাচ্ছি।
জি ভাই, আজকে ডিমেরও সিরিয়াল আছে তো, ডিম চলে আসছে আর কি।
আচ্ছা আমরা আগে একটু ডিমই দেখি, চলেন। ডিম তো সেই রকম ডিম আনছেন। আচ্ছা বাছাই করা না, পরিষ্কার, এত ধুয়ে আনছেন না তো
জি ভাই, বাছাই করে ডিম। না ভাই, ডিম তো আর ধোয়া সম্ভব না, ডিম ধুলে তো বাচ্চা উঠবে না ভাইজান।
বাচ্চা ওঠে না।
না না, ডিম ধোয়া যাবে না।
আচ্ছা দর্শক বন্ধুরা, সব জায়গাতেই ডিমের কোয়ালিটি ভালো, তার মানে বাচ্চাও ভালো। আমি একটা কথা বলে থাকি যে যদি গাছ ভালো হয় ফল ভালো হয়। যারা রাজশাহী অঞ্চলে আছেন তারা বলেন কি যে গাছ ভালো হলে ফল ভালো হয়, আম পাবো ভালো, গাছ লাগাবো ভালো। এই কথাই কিন্তু আসলে সঠিক। রহমান ভাই, আমরা একটু ডিম বিষয়ে একটু কথা বলি। এগুলো কি আপনার সেই প্যানেলস থেকে আনা না?
জি জি জি।
আচ্ছা, ওখানে কি একটা বাছাই করে নিয়ে আসেন?
ওখান থেকে মোটামুটি যেগুলো একটু সমস্যা থাকে ওনাদেরকে দিয়ে আসা হয়, ভাঙাচোরাগুলো ওগুলো একেবারে ছোট সাইজ যেগুলো ওগুলো ওখানে রেখে আসা হয়।
আচ্ছা, এগুলো কি এখানে সরাসরি মেশিনে চলে যাবে,
হ্যাঁ, মেশিনে যাবে, মেশিনের পরে হচ্ছে আপনার বেডে আসবে, 20-22 দিন পরে বেডে আসবে।
বেডে আসবে? আচ্ছা, আমরা একটু বাচ্চা নিয়ে কথা বলি। ভাই কাজ করতেছেন, কি নাম আপনার?
জি ভাই, আমার নাম মোহাম্মদ হাসান।
হাসান ভাই না?
জি
হাসান ভাই, কতদিন হলো এখানে আছেন?
জি, আমি ভাই এখানে সিজন শুরু হওয়ার থেকে শুরু কাজ করি।
আচ্ছা, ভাই কি হয়, রহমান ভাই কি হয়?
উনি আমার বড় ভাই হয় সম্পর্কে,
বড় ভাই। আচ্ছা, কি আপন ভাই নাকি?
না চাচাতো ভাই।
না, আপনাকে মাঝে মধ্যে এখানে আসলেই দেখি যে আপনি এখানে আছেন।
ভাই আমি ওনার আন্ডারে কাজ করি, ওখানেই থাকি।
আচ্ছা আচ্ছা, এই রহমান ভাই কি আসলে কম মূল্যে বাচ্চা বিক্রি করে,
বাচ্চার যেটা ন্যায্য মূল্য উনি ওই দামই বিক্রি করে।
তাই না?
জি,
আচ্ছা, তাহলে আপনি কি করছেন এখানে?
আমি এটার বাচ্চার এই সাইজ মানে যে ব্ল্যাক আলাদা করতেছি, ইন্ডিয়ান রানারটা আলাদা করতেছি।
মানে এখানে আবার বাচ্চা জাত নির্বাচন করতেছেন।
জি জি।
আচ্ছা, তারপরে কি কি করবেন?
এরপরে আপনাকে মানে বাচ্চা এ গ্রেডেরটা আলাদা করব, মহিলা পুরুষ নির্বাচন করে তারপরে আর কি বিক্রির জন্য এটা আলাদা রেডি হবে।
মানে রেডি হবে তখন। আচ্ছা, আমরা একটু রহমান ভাইয়ের সাথে কথা বলি। রহমান ভাই, ইজি বাচ্চা উঠেছে এবং আপনার যে সুনাম অর্জন করেছেন এই বাচ্চা দিয়েই তো।
জি জি
আচ্ছা, এখান থেকে যখন আপনার সেল পর্যায়ে চলে যায়, তার ধাপে যেমন ওই যে হাসান ভাই বলল যে কয়েকটা ধাপে কিন্তু আপনি বাছাই করেন, সেটা হচ্ছে যে গ্রেড নির্ণয় করেন, মহিলা পুরুষ নির্বাচন করেন, জাত নির্বাচন করেন, এগুলো করার শেষ পর্যায়ে জায়গা ডেলিভারি।
জি, এটা এগুলো করার শেষ পর্যায়ে আপনার ডেলিভারি।
আচ্ছা, কি রকম সুলভ মূল্যে দিচ্ছেন একটু বলেন তো?
ভাই এখন এটা আপনার মনে করেন যে পরিবহন খরচের উপরে অনেকটা রেটটা নির্ভর করে। কিছু কিছু জায়গা আছে পরিবহন খরচটা মোটামুটি অনেক কম হয়, সেখানে একটু রেটটা কমে যায়।
আচ্ছা,
আবার কিছু জায়গা যেমন কক্সবাজারের ভাড়াটা অনেক বেশি হয়, সেখানে রেট একটু বেশি না হলে তো হবে না। এক্ষেত্রে আমরা চেষ্টা করতেছি খামারি যেন একটা সুলভ মূল্যে বাচ্চাটা পায়, তাদের হাতে যেন আমরা মোটামুটি সুলভ মূল্যে পৌঁছায় দিতে পারি।
এটা কম মূল্যে দিতে পারে।
হ্যাঁ, সে বিষয়টা আমরা মাথায় রেখে।
আর আচ্ছা, কম মূল্য বা বেশি মূল্য এটা আমার দেখার বিষয় না, বিষয় হচ্ছে এটাই যে প্রতিটা খামারি যেন ভালো মানের বাচ্চা পায়। কারণ একটা জিনিস খামারি ভাইরা মনে রাখবেন যে বাচ্চা ভালো হলে আপনার বোর্ডিং ব্যবস্থা ভালো, বাচ্চার মৃত্যু হার কম, সেই ক্ষেত্রে আপনার খামারের মন মানসিকতা প্রতিফলিত হয় এবং খামার বিষয়ে যাবতীয় বিষয় আপনার জন্য পারফেক্ট হয়ে যাবে। সব কিছু নিয়ম মেনে যদি আপনি ভালো মানের বাচ্চা দিয়ে বোর্ডিং ব্যবস্থা শুরু করতে পারেন, আপনি হতে পারবেন একজন সফল খামারি। দাম হচ্ছে 1 টাকা যদি বা 2 টাকা যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চিন্তা করবেন যেন ভালো মানের বাচ্চাটাই আমি পাই। এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। রহমান ভাই, তাহলে আজকে কত বাচ্চা ডেলিভারি আছে?
আজকে আপনার নোয়াখালী মিনহাজউদ্দিন ভাইয়ের কাছে যাবে হচ্ছে 1000 মহিলা বাচ্চা, আর আমার এলাকাতে যাবে পুরুষ আছে যেটা, ওইটা যাবে আমার এলাকার এক খামারির কাছে যাবে শুধু পুরুষটা।
আচ্ছা, মোটামুটি সারা দেশেই তো ডেলিভারি করেন।
জি, সারা দেশে ডেলিভারি হয়।
এই ডেলিভারিগুলো কিসে করেন?
আসলে সারা দেশে বাচ্চা পরিবহন করি আমরা বাসের, যাত্রীবাহী বাসের মাধ্যমে। আর যদি বড় ধরনের কোনো অর্ডার হয় সেক্ষেত্রে আমরা বাচ্চার গাড়ি অথবা পিক আপের মাধ্যমে বাচ্চাগুলো মানে খামারিদের কাছে পৌঁছায় দিয়ে থাকি আর কি।
মানে পিক আপের মাধ্যমে বেশি অর্ডার হলে।
হ্যাঁ, বেশি অর্ডার হলে।
আচ্ছা, সেক্ষেত্রে এই বছরে এসে বলতেছেন যে খাকি ক্যাম্বেল এবং জিনডিং যেটা বা ঝিনুক বলি যেটা, এটাই হচ্ছে বেশি চাহিদা খামারিদের।
জি, বেশি চাহিদা খামার।
আচ্ছা, এছাড়া নতুন কোনো সংযোজন আপনার হ্যাচারিতে করবেন কিনা একটু যদি বলে দিতেন,
এছাড়া নতুন সংযোজনের ভিতরে বলতে আপনার হচ্ছে রানার আছে, ব্ল্যাক হোল আছে, এই হাঁসগুলোই করা হয়।
মানে এটা একটু প্রোডাকশন বাড়িয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু প্রোডাকশন বাড়ায় দেওয়া হবে আর কি।
যখন ভাই রানার বলছিলেন, এই যে এইটা রানার নাকি, যে এই সাদাটা, এইটা রানার।
জি জি, এটাই হচ্ছে রানার। জি,
আচ্ছা, এটা আসলে খামারিরা কি একেবারে বড় কোয়ান্টিটি নেয় কিনা?
এটা আসলে খামারিরা বড় কোয়ান্টিটি নেয় না, কারণ এই হাঁসটার আপনার মনে ওনারা নেয় হচ্ছে শখের বসে। এটার দামও আপনার খাকি ক্যাম্বেলের তুলনায় মোটামুটি অনেক বেশি।
অনেক বেশি।
বেশি হওয়ার কারণে এটা আপনার মনে করেন যে সবাই দেখা যায় যে এর পিছনে মার্কিং করার জন্য আপনার দেখা যায় প্রত্যেকটা খামারে কম বেশি নিচ্ছি, যেটা নেয় একেবারে খারাপ হয় না আর কি।
হুম হুম, তাই না? আচ্ছা, এটাও কি ডিম পারে?
জি, এটাও ডিম পারে।
অনেক ধন্যবাদ রহমান ভাই, ভালো থাকবেন এবং সেই সাথে অবশ্যই আপনার প্রতিষ্ঠানের শুভকামনা রইল এবং যে সুনাম অর্জন করছেন প্রতিটা প্রান্তিক পর্যায়ের খামারিরা যেন আপনার কাছ থেকে পরামর্শ সহ ভালো মানের বাচ্চা সংগ্রহ করতে পারে, এই প্রত্যাশা রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি।